আজরাইল যখন সময় হুজুরের সিনা মুবারকে হাত বুলালেন, তিনি চক্ষু বন্ধ করে দিলেন, হুজুরের সমস্ত শরীর ঘামে রূপান্তরিত হয়ে গেল। আল্লাহ নবী বললেন, ও আজরাইল, কি হচ্ছে সব? আমার তো খুব কষ্ট হচ্ছে, মনে হচ্ছে আসমান এবং জমিন যেন আমার বুকের মধ্যে দেওয়া হলো। হযরত আজরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার যত মরণের যন্ত্রণা যা রয়েছে এর চেয়ে কম কষ্ট আমি আজরাইলের আর নাই। এই কথা বলার সাথে সাথে হুজুর কান্না আরম্ভ করলেন, বললেন, যদি আমার অবস্থা হয়, আমার যদি পরিস্থিতি হয়, তাহলে আমার যে গুনাহগার উম্মত তাদের অবস্থা কেমন হবে? কিতাবিগণ বলেছেন, তখন হাজির হয়ে যায়, আমি আল্লাহর সামনে নিজের মাথাকে নত করে দেয়, আমার আত্মগর্ব হয়। আমি তখন সময় ফেরেশতাদের সঙ্গে আত্মগর্ব করে বলি, ও আমার ফেরেশতারা, দুনিয়াতে যখন সময় প্রতিনিধি আদম বানাতে চেয়েছিলাম, তোমরা বিরোধিতা করেছিলে, আজ দেখো মসজিদ প্রাঙ্গণে তারা যাচ্ছে আর একই জামাতে তারা নামাজের কাতার সোজা করছে। সুবহানাল্লাহ। এজন্য মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের 4 দিন পূর্বে তার জ্বর হলো, প্রচন্ড জ্বর ছিল নবীজির, বেহুশ হয়ে যান, আবার হুঁশ আসবে। ইন্তেকালের যেই রাতটা তার হয়েছিল, শেষ রাত্রি চতুর্থ দিনে তিনি যখন সময় অস্থির হয়ে পড়লেন, আর বিছানা থেকে মাথা উঠাতে পারলেন না, বিলম্ব হয়ে গেল নামাজের ভিতরে। আল্লাহর নবীজি ক্রন্দনরত ছিলেন, একবার হুঁশ আসে আবার বেহুশ হয়ে যান, আবার হুঁশ আসে আবার বেহুশ হয়ে যান। এই অবস্থা যখন সময় দেখলেন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের ইমামতের কাতারে দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবীজি বললেন, ও আয়েশা, মসজিদের নববীর ভিতরের বারিন্দা খুলে দাও। আল্লাহর নবীজি দুইজন সাহাবীর কাঁধে ভর করে মসজিদের নববীর মধ্যে আসলেন, বক্তৃতা করলেন, খুতবা দিলেন আর বললেন, আজকের পর থেকে মসজিদে নববীর সমস্ত দরজা বন্ধ হয়ে যাবে, কেবলমাত্র আবু বকর সিদ্দিকের দরজা খোলা থাকবে। সুবহানাল্লাহ। এই কথা যখন সময় রাসূল বলছেন, এই কথা বলার পর তিনি বক্তব্য দিলেন, আমার সাহাবায়ে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার এক গোলামকে, তার এক বান্দাকে দুনিয়ার জাগতিক সম্পদ দিয়ে ধনাঢ্য করে দিতে চেয়েছিলেন, কিন্তু তার গোলাম এই দুনিয়ার জমিনকে, দুনিয়ার সম্পদকে উপেক্ষা করে তার দিদারের সঙ্গে সাক্ষাৎ বেশি পছন্দ করলেন। কেউ কিছু বুঝলেন না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধ সাহাবী, তিনি ক্রন্দন আরম্ভ করলেন। সাহাবায়ে কেরাম বলতেছেন, হুজুর কার না কথা, কার কথা বলছেন, আবু বকর কাঁদেন কেন? কেউ কিছু বুঝলেন না, কিন্তু আবু বকর বুঝলেন।
আল্লাহ রাব্বুল আলামিন জাগতিক সম্পদ তো হুজুরকে দিতে দিয়েছিলেন, হুজুর সম্পদ নেন নাই, দুনিয়ার মধ্যে থাকা এবং দুনিয়ার বিলাসিতা পছন্দ করেন নাই, বরং আল্লাহর সঙ্গে দিদারের সাক্ষাৎ পছন্দ করেছেন। এর মানে হলো খুব তাড়াতাড়ি আমরা হুজুর থেকে এতিম হয়ে যাব। এই চিন্তা করে হযরত আবু বকর ক্রন্দন করলেন। তিনি যখন সময় বক্তব্য দিয়ে রুমের ভিতরে চলে গেলেন, আর এভাবে সাহাবায়ে কেরাম এশারের জামাত শুরু করে দিলেন। এশারের জামাত যখন সময় শুরু হয়ে গেল, কোন সাহাবী আর ওই রাত্রিতে ঘরে ফিরলেন না, বরং সমস্ত সাহাবী কান্নারত ছিলেন। আল্লাহ নবীজি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও আয়েশা, মসজিদে নববীতে কি হচ্ছে? আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মসজিদ নববীতে আমার পিতার ইমামতিতে নামাজের জামাত হচ্ছে। আল্লাহ নবী বললেন, আমার মাথাটা একটু উঁচা করে ধরো। তিনি তার মাথাটা উঁচা করে ধরলেন। আল্লাহর নবী বললেন, আমার মাথাটা আরো একটু উঁচা করে ধরো, আর মসজিদে নববীর বরাবর বারিন্দাটা খুলে দাও। তিনি নামাজের দৃশ্য চোখ দ্বারা দেখলেন। এই চোখ দ্বারা দেখে আল্লাহর নবী আবার কান্দা শুরু করলেন। চোখ দ্বারা পানি ভিজে ভিজে দাড়ি মুবারক ভিজতেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদেন কেন? কাদার কি কারণ হতে পারে? আল্লাহর নবী বললেন, ও আয়েশা, আজ আমার চোখে তুমি যে পানি দেখতে পাও সেটা হচ্ছে কষ্টর পানি নয়, বরং সেটা হচ্ছে তৃপ্তির পানি। এই যে আমি নামাজের জামাত দেখতে পেলাম, কিয়ামত পর্যন্ত আমার চোখের ভিতরে একটা দৃষ্টিগোচর হলো যে আমি যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাই, তাহলে কিয়ামত পর্যন্ত আমার উম্মতেরা এভাবে নামাজ আদায় করবে। সুবহানাল্লাহ।
এই বলে তিনি ক্রন্দন করলেন, আবার বেহুশ হয়ে গেলেন। হযরত হুসাইন, হযরত আলী সহ সমস্ত নাতি নাতকর জামাতার হুজুরের পাশে কান্দা করতেছেন।
সবচেয়ে বেশি যিনি কান্দা করতেছিলেন তিনি হলেন মা ফাতেমা। আল্লাহর নবীর হুঁশ এলো, তিনি তার চোখ দ্বারা দেখলেন।
তিনি ডাক দিলেন, ইশারা করলেন, ফাতেমা এদিকে আসো, এত কাঁদতেছো কেন, তোমার কাঁদার কারণ কি?
তিনি তার মেয়েকে কানে কানে বললেন। কানে কানে বলার পর তিনি কান্না বন্ধ করে দিলেন। মা আয়েশা জিজ্ঞাসা করলেন, ফাতেমা, কি তোমার বাবা তোমাকে কানে কানে বলেছেন কান্না বন্ধ করে দিলে?
ফাতেমা বললেন, মা জি, আমার পিতা আমাকে এই কথাটা বলেছেন, আমার ইন্তেকালের পর, আমার ওফাতের পরে
এই আমার আত্মীয় স্বজনের ভিতরে সবচেয়ে সর্বপ্রথম যার সঙ্গে সাক্ষাৎ হবে তিনি হলেন ফাতেমা, অর্থাৎ আমি। তার মানে আমি বুঝে গেলাম আমার বাপ মারা যাওয়ার পর আমার সবার আত্মীয় স্বজনের মধ্যে আমি সর্বপ্রথম ইন্তেকাল করব। বিষয়টা এমনই হয়েছিল।
এরপর নবীজি বললেন, তিনি যখন সাহাবার অস্থির হয়ে গেলেন, সাহাবায়ে কেরাম অস্থির হয়ে গেলেন, এভাবেই সময় সংক্ষিপ্ত হয়ে গেল। আর ভেতর থেকে একটা সালাম আসলো, হযরতে জিব্রাইল হুজুরের কাছে হাজির হয়ে গেলেন।
জিব্রাইল সহ জিব্রাইল যখন সময় এসে বললেন, ইন্নাল্লাহ ইয়াকরাউকা সালাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন আর জানতে চেয়েছেন আপনি কেমন আছেন।
হুজুর বললেন, আল্লাহ জিজ্ঞাসা করছেন আপনি কেমন আছেন। আল্লাহ পাক কিন্তু জানেন হুজুর কেমন আছেন, জানেন না? আল্লাহ পাক জানেন কেমন আছেন। হুজুর বললেন, আমি তো বেশি একটা ভালো নেই, শরীরটা খুব জ্বর।
হযরত জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার সঙ্গে আমি শুধু একা আসি নাই, আজকে নতুন আরেকজন ফেরেশতা নিয়ে এসেছি।
ভিতরে দাঁড়িয়ে, ভিতরে আসার সুযোগ নাই, বাহিরে দাঁড়িয়ে আছি,
যদি আপনি অনুমতি দেন তাহলে ভিতরে আসবেন। আল্লাহর নবী বললেন, অনুমতি তিনি কে? বলে, তিনি হচ্ছেন মালাকুল মউত। যখন সময় মালাকুল মউত বললেন, হুজুর বললেন, ভিতরে নিয়ে আসেন।
হযরত আজরাইল মালাকুল মউত যখন সময় ভিতরে আসলেন, তিনিও সালাম দিলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জিজ্ঞাসা করেছেন, আমি এই জন্য আপনাকে এই কথাটা বলি যে আপনি দুনিয়াতে আরো থাকতে চান নাকি আল্লাহর সঙ্গে দিদারের সাক্ষাতে পছন্দ করেন।
আপনি অনুমতি দিলে আপনার রুহটা কবজ করার কাজ আমি
শুরু করব, আর যদি অনুমতি না দেন তাহলে আমি আপনার জান কবজ করব না। আল্লাহর নবী বললেন, আমি যদি অনুমতি না দেই তাহলে কেমন হবে?
জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দিদারের অপেক্ষায় রয়েছেন, বরং আপনি অনুমতি প্রদান করুন। আল্লাহর নবী বললেন,
আজরাইল, তুমি তোমার কাজ শুরু করে দাও। হুজুর বললেন, কিতাবের ভিতরে এসেছে, তাফসীর কারকরা লিখেছেন, যখন সময় মালাকুল মউত হযরতে আজরাইল
যখন সময় হুজুরের সিনা মুবারকে হাত বুলালেন, তিনি চক্ষু বন্ধ করে দিলেন, হুজুরের সমস্ত শরীর ঘামে রূপান্তরিত হয়ে গেল।
আল্লাহ নবী বললেন,
ও আজরাইল, কি হচ্ছে এসব? আমার তো খুব কষ্ট হচ্ছে, মনে হচ্ছে আসমান এবং জমিন যেন আমার বুকের মধ্যে দেওয়া হলো।
হযরত আজরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার যত মরণের যন্ত্রণা যা রয়েছে এর চেয়ে কম কষ্ট আমি আজরাইলের আর নাই।
এই কথা বলার সাথে সাথে
হুজুর কান্না আরম্ভ করলেন, বললেন, যদি আমার অবস্থা হয়, আমার যদি পরিস্থিতি হয়, তাহলে আমার যে গুনাহগার উম্মত তাদের অবস্থা কেমন হবে?
কিতাবিগণ বলেছেন, তখন সময় হুজুরে কথা বলেছিলেন, ও আজরাইল, মৃত্যুর সময় আমার কোনো আফসোস নাই, কোনো দুঃখ
নাই। আমি একটা বিষয় চিন্তা করি, এটা হলো কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত আসবে, আমার উম্মত গুনাহগার হবে, আমার উম্মত পাপিষ্ঠ হবে, আমার উম্মত ভুল করবে, এত সমস্ত উম্মতের যে যন্ত্রণা হবে, সমস্ত কষ্ট আমি নবীর উপরে চাপিয়ে দাও।
এই কথা যখন সময় বললেন,
হযরতে আজরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ আপনার ব্যাপারে সংবাদ দিয়েছেন কি, যারা মুমিন হবে, যারা দৈনিক মসজিদে গিয়ে পাঁচবার জামাতে নামাজ পড়বে আর আপনার দেখানো পথে চলবে, ওগো নবীজি, আল্লাহ এই ওয়াদাটা আমারে দিয়েছেন, আপনি চিন্তিত হবেন না, বরং মা তার সন্তানকে কুলে নিয়ে দুধ পান করায় যেভাবে দুল দেয় আর সন্তান ঘুমিয়ে যায়, এভাবে মুমিনের জানটা কবজ করার জন্য আল্লাহ পাক আমাকে আদেশ করেছেন। সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মা তৃপ্তি হলেন।
আর জীবনের শেষ কথাটা যেটা ছিল, তিনি বলেছেন, আসসালাত, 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 নামাজ, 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 ওয়া মা মালাকাত আইমানুকুম, ও আমার উম্মতেরা, নামাজ, নামাজ,
যে কোনো।